আজ বাজার থেকে খানিকটা ওল কিনে আনলাম। তো ভাবলাম আজকে ওল দিয়ে আর একটু বাড়িতে সামান্য চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম ওল চিংড়ি রসা করব। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখিয়ে নিই আমি কিভাবে ওল চিংড়ি রসাটা বানাই। আমি কিন্তু ওল চিংড়ি রসায় কোনো রকমের পেঁয়াজ আদা রসুন কিচ্ছু দিই না। ওলটা কাটা আমার কাছে ভীষণ শক্তের ব্যাপার, কারণ আমি বটি ইউজ করি না, তো ছুরি দিয়ে এই ওলটা ভীষণ শক্ত ছিল, কাটতে ভীষণ কষ্ট হয়েছে। তো যাই হোক, কোনো ক্রমে এটাকে তো আমি উদ্ধার করলাম কাটাটাকে। তো মোটামুটি দেখো বন্ধুরা, স্কোয়ার সাইজ করে কেটে নিচ্ছি, খুব ছোট করব না, কারণ ওল কিন্তু খুব ছোট করলে গলে যেতে পারে। কারণ আমি যেভাবে আজকে রেসিপিটা করছি সেভাবে করলে কিন্তু তোমাদের গলাও ধরবে না, আর খেতেও কিন্তু পুরো আলুর মতো লাগবে, মানে ভীষণ সুস্বাদু হবে। তো ওলটাকে এখন স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। ওলটা কেটে নেওয়ার পরে যেটা আমি করব, একটা অলরেডি কড়াইয়ের মধ্যে জল দিয়ে, সামান্য জল দিয়ে জলটাকে একটু গরম করা অলরেডি আমি যখন ওলটা কাটছি তখন শুরু করে দিয়েছিলাম। তো এবার কি করছি, একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এবার ওলটাকে দিয়ে দেবো, দিয়ে এটাকে একটুখানি ভাপিয়ে নেবো। তোমরা চাইলে প্রেশার কুকারে করতে পারো, কিন্তু একটা সিটি কিন্তু দেবে না। সিটি দিলে কি হবে, ওলটা বেশি নরম হয়ে গিয়ে গলে যাবে, রান্না করতে করতে শেষের দিকে কিন্তু ঘাটে মানে ঘ্যাটের চচ্চড়ি লাগবে খেতে, মোটেও ভালো লাগবে না। যাতে গলা না ধরে ঠিক সেইটুকু, মানে জাস্ট এই যে দেখো ফোটা শুরু হচ্ছে, এই স্টেজে আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। অতিরিক্ত কিন্তু আমি এটাকে সেদ্ধ করব না, জাস্ট বলা হয় এটাকে জাস্ট নুন জলে ভাপিয়ে নেওয়া, যাতে যে ওলের মধ্যে যে জিনিসগুলো রোয়াগুলো থাকে, যেগুলো আমাদের গলায় বেঁধে যায় বলে আমাদের গলাটা চুলকায়, সেই জিনিসগুলো সফট হয়ে যায়। তো পরের দিকে কি হয়, রান্না করে খাওয়ার পরে গলা ধরে না। তো এবার কড়াইটা জলটা ফেলে দিয়ে ওলটাকে ওদিকে ঠান্ডা করতে দিচ্ছি। কড়াইটাকে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। যে কোনো রান্নায় কড়াইতে ভালো করে গরম করে তারপরে তেল দিয়ে সেটাকে ভাজলে না, মানে ভাজা জাতীয় জিনিস সেটা কখনোই কড়াইতে লেগে যায় না। কড়াইতে তেল দিয়ে তারপরে আলুটাকে দিয়ে আলুটাকে সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো আলুটাকে আমি হলুদ ছাড়া ভাজি, তার কারণ হচ্ছে সর্ষের তেলে তো অলরেডি হলুদ হয়, তো হলুদ দিলে কি হয়, আলু না মানে উপর পোর্শনটা ভাজা হয়ে যায়, ভেতরটা ভাজা হয় না বা ভাজা হতে দেরি হয়। তো এই কারণে কি করি, আমি শুধু নুন দিয়ে আলুটাকে ভাজি। তোমরা কখনো এই টিপসটা ফলো করে দেখো, আলু কিন্তু বেশি মানে হলুদ তো হয়েই যাবে তেলের কালারের জন্য, আর আলুটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটাও সেদ্ধ হবে। আলুটা ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই সেমভাবে ওলটা দিয়ে দিচ্ছি। ওলটাকেও দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। ওলটাকে হালকা করে না, ঠিক মানে যেরকম আলু ভেজেছি না, ঠিক সেরকম করে ওলটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এই যে সেদ্ধ করে ওলটাকে ভাজছি, এই যে যদি অতিরিক্ত সেদ্ধ হয়ে যায় তখন কি হয় না, ওলটা ভাজার সময় একদম গলে গলে যায়, তারপর রান্নার শেষের দিকে মানে একদমই গলে যায়, ভালো লাগে না খেতে। ওই জন্য ওলটাকে একটু ভাপিয়ে নেবেন, মানে যখন জলে ফুট ধরবে তখন কিন্তু গ্যাসটা অফ করবেন, মানে অফ করে ওটাকে ছেঁকে তুলে নেবেন। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি এই গুটি কয়েক চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছগুলো। তো এইটা কিন্তু তোমরা চাইলে মানে কুচো চিংড়ি যেগুলো হয় সেই কুচো চিংড়ি দিয়েও করতে পারো, বা আমার মতো এরকম মিডিয়াম সাইজের চিংড়ি দিয়েও করতে পারো। চিংড়িটা একদমই চয়েস। আর হ্যাঁ, চিংড়ি ছাড়াও কিন্তু এইভাবে রেসিপিটি করা যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ দিনে বিশেষ করে চিংড়ি ছাড়া এই রান্নাটা করলে কিন্তু নিরামিষ রেসিপি হয়ে গেল, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চিংড়িটা ভেজে তুলে নিচ্ছি।
যদি নিরামিষ দিনে করে থাকো তাহলে চিংড়ি ছাড়া যে যেই স্টেপগুলো করছি না সেই সেই সমস্ত স্টেপ ফলো করো, শুধু চিংড়ি মাছটা দিও না। একটু জিরা আর সামান্য ওয়ান ফোর টিস্পুন হিং দিয়ে দিয়েছি। আর বেসিক গুঁড়ো মশলার মধ্যে একটুখানি আমি গরম মশলার গুঁড়ো আর চিনি আর নুনটা স্বাদ অনুযায়ী দিয়েছি। বেসিক গুঁড়ো মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিছুই না, মশলাটাকে ভালো করে কষানোর পালা। যেহেতু তেলের মধ্যে ডিরেক্ট মশলাটা দিয়েছি তো আমি একটু জল দিয়ে কষাবো, নাহলে মশলাটা তেতো হয়ে যেতে পারে বা মশলাটা ভালো করে কষানো হবে না। তো তার জন্য সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে হাই ফ্লেমে মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে কোনো রান্নায় এই তেল ছেড়ে দেওয়া, কষানো, এইটা কিন্তু একটা ভীষণ মানে গুরুত্বপূর্ণ স্টেপ। রান্নার কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। তারপরে কি, তারপরে ঝোলের জন্য একটু জল দিয়ে দিতে হবে। ঝোলের জন্য যেরকম পরিমাণে ঝোল নেবেন সেরকম পরিমাণে জল দিয়ে দেবেন। দিয়ে তারপরে এই আলু, চিংড়ি, ওল সমস্ত যেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আলু দিলাম, তারপর চিংড়ি দিলাম, তারপরে ওল, সমস্ত কিছু একবার দিই। রান্নাটা কিন্তু ভীষণই সহজ, মানে যে কেউ এটা দেখে করে নিতে পারবে। আর মানে মা ঠাকুমাদের আমল থেকে এটা হয়ে আসছে। দেখো তোমাদের ভুল বললাম, প্রথমে আমি ওলটা দিয়েছিলাম, তো আমি আমি নিজেই ভুলে গেছি যে কোনটা ওল আর কোনটা আলু, কারণ দেখতে তো একই রকম লাগে। ইনফ্যাক্ট বিশ্বাস করবে না, খেতেও অনেকটা ওলটা আলুর মতোই লাগে। তো এই মশলাটা কষানোর পরে এটা দিয়ে আবার এই ভাজা সবজি মানে ভাজা সরি আলু, ওল আর এই চিংড়িটাকে দিয়ে আবার একটু কষাবো। কষিয়ে তারপর ঝোলের জন্য যেটুকু পরিমাণ জল লাগবে সেই জলটা একটু গরম করে দেবো, হালকা উষ্ণ গরম গরম জল দিয়েছি। আর এই উপর দিয়ে লাস্টে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা বা কাঁচা লঙ্কা কুচি। এইভাবে কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই লাস্টে দেবে। আর তারপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। গরম মশলাটা গুঁড়ো মশলার সাথে অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যদি গুঁড়ো মশলার সাথে না দাও, লাস্টে ঘি গরম মশলা অ্যাড করতে পারো, মানে গরম মশলাটা ঘিয়ের সাথে দিতে পারো। আর নালে আমার মতো যখন মশলা কষাবে তখন গরম মশলা দিতে পারো। অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য দেওয়ার কারণ হচ্ছে মশলা কষানোর সময় গরম মশলা দিলে কি হয়, গন্ধটা বেশি ভালো ফোটে। এবার কিছুই না, এটাকে ভালো করে টানিয়ে নাও, নিলেই রেডি। রেসিপিটা ভীষণ সহজ, তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হয় পরের রেসিপিতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।